তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মেও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপাই উদ্যত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উদ্দিন বর্বর রাক্ষস থাকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপেন থর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিনুদ্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ছরে ভ্যাত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হত রক্তে মোর বৃদ্ধ হত গূঢ় মর্ম মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানিনা ভয় জীবনের জয় হবে জানি